আসসালামু আলাইকুম, আমি শাকিলা। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বাবার বাড়ির শেষ দিন, শেষ দিনের সকালটা একটু পরে রওনা হব। তো সকালটা আর একটু ঘুরে ঘুরে দুই বোন বেড়াচ্ছিলাম, বাড়ির আশেপাশে কাকিদের সাথে দেখা করছিলাম। আর আমাদের যে পাশে, আমাদের বাড়ির পাশের পূর্ব যে পাশটা, চকের যে পাশটা, সেই পাশটা না গেলে তো আমাদের কি যেন একটা অসমাপ্ত রয়ে যায়।
এই যে দাদা কালকে উঠে হয়েছিল।
তো সেই জায়গা দিয়ে একটু ঘুরে গেলাম। খুব সকালবেলায় হাঁটছিলাম, আর এই দিক দিয়ে যারা মাছ ধরে ওনারা মাছ ধরে ধরে নিয়ে যাচ্ছিল। অনেকেই গেছে, কিন্তু মাঝখান থেকে দুই তিনজনের মাছ দেখে নিলাম। তো সামনে আর একজন অনেকগুলো মাছ নিয়ে গেছে, সেটা আমাদের বাড়ির পাশে, একটু পরে ওইখানে যাব। তার আগে এই দিকটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই জায়গাটাই কিন্তু অনেক পানি ছিল আমি আসার পরে, এখন শুকায় গেছে। তো এখন ওই জায়গা দিয়ে হাঁটা যায়।
ওই ডাল বসে ডাল লেগে হবে ডাল।
তাইলে হারবো না, পানি বেশি। আতে আতে রাখবো।
ইচ্ছা করো।
পারেই তো।
কালকে দাও।
এটা কি?
ওটা ইচ্ছা করো, এটা ইচ্ছা আছে, ইচ্ছা পয়সা রাখো।
এটা কি রে?
বিশাল বড় তো রে।
এটা কি?
বাই মাছ রে, বড়
এত বড় ভাই বলে পায় না রে। হ্যাঁ, কেন জানি বাড়ি কিনে খাচ্ছে।
না
মারা প্রথম থেকে খায় না, একদিন কি দুই দিন।
খাইলে ঘুরে মাছ খাইতে খাইতে এখন খাওয়াচ্ছে না, কাল পাঙ্গাস।
ঘুরে এসে রেডি হয়ে গেছে। আর এই দিক দিয়ে মা রান্নাবাড়াও শেষ করেছে, খেয়ে দিয়ে এখনই রওনা হয়ে যাব। আপনাদের ভাই ফোন করেছিল, ওইখান থেকে এসে সিএনজি পাঠিয়ে দেবে, সেই সিএনজি করে চলে যাব। 10 দিন বাবার বাড়ি কাটালাম, কোন দিক দিয়ে যে সময় চলে গেল বুঝতেই পারলাম না। আর বাবার বাড়ির সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, কেন বুঝি না এত তাড়াতাড়ি কীভাবে যে সময়গুলো চলে যায়। কিন্তু শ্বশুর বাড়ির সময়গুলো যেন কাটতেই চায় না। 1 মাস 2 মাস, মানে মনে 1 মাস 2 মাস হলে মনে হয় 6 মাস ধরে আছি, এরকম মনে হয়। তো গাড়িতে উঠেই ঈশানা ঘুমিয়ে গেছে। ও গাড়িতে উঠলে 10-15 মিনিটের মধ্যেই ঘুমায় যায়। তো আমাদের জার্নিটা প্রায় 1 ঘন্টার, 1 ঘন্টার মধ্যে রাস্তার এপাশ ওপাশ দেখছিলাম, চারদিকেই পানি শুকিয়ে গেছে, বর্ষার লেশমাত্র এখন নেই, বর্ষা কেটে গেছে। যাওয়ার সময় এদিক দিয়ে অনেক পানি ছিল, কিন্তু এখন কোনো পানিই নাই, একদম জমি শুকিয়ে ঘাস জন্মে গেছে। বাবার বাড়িতে যাওয়ার সময় এই পথটা কত যে আপন লাগে আর কত যে ভালো লাগে, আর উল্টো যখন আসি এই পথটা এত অপরিচিত লাগে, এই দিক উল্টা দিকে যেন আসতেই মন চায় না। তারপরও কিছু করার থাকে না, এইটাই হচ্ছে জীবন, মেয়েদের জীবনটাই এরকম। একসময় বাবার বাড়ি থেকে বের হওয়ার জন্য কত চেষ্টা, কত পথ খুঁজতাম, আর আজকে সেই বাবার বাড়িতে ঢুকতেও কত পথ খুঁজি, আর যেন আশাই হয় না। একবার গেলে আর আসতে কত প্ল্যান, কত প্রোগ্রাম, কত ঝামেলা, কত প্রতিবন্ধকতা, সাংসারিক চাপ, সব কিছু মিলিয়ে লম্বা একটা সময় পরপরই এখন আর আসা হয়। বাচ্চারাও বড় হয়ে গেছে, ওদের স্কুল খোলা থাকে, পরীক্ষা থাকে, দুই বাচ্চার পরপর দেখা যায় পরীক্ষা থাকে, এক সময় একজনের, আরেক সময় আরেকজনের, সব মিলিয়ে বেশ লম্বা একটা সময় আমার কেটে যায় শ্বশুরবাড়িতেই।
তো কথা বলতে বলতে কিন্তু আমি চলে আসছি বাড়ির সামনে। আর আপনাদের ভাই
বললো যে বাজারে গেছে, ব্যাগগুলা দোকানেই রেখে যেতে। তো ব্যাগগুলো আমি দোকানেই রেখে তারপরে বাড়িতে চলে যাব। তো বাড়িতে এসে দেখি আপনাদের ভাইয়া রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে তারপর গেছে। তো মূলত সে গেছে গ্যাস আনতে, কারণ আমি যখন বাবার বাড়িতে যাই তখন আমার গ্যাসটা শেষ হয়ে গেছিলো। আর এরপরে ও তার ঘরে খায়নি, আমার বড় জায়ের কাছে ওই ঘরেই সে খাইছে। তো আজকে যেহেতু আসছি, আজকে আমি রান্না করব। তো গ্যাস আনতে গেছে, অলরেডি গ্যাস নিয়ে এখন চলেও আসছে। আর এই যে মা পুঁটি মাছ আর আলু দিয়ে একটা তরকারি আর মাংসের একটা ঝোল করে দিছে, আর এই যে কিছুটা দুধও দিয়ে দিছে। তো এখন এই দুধটা আমি জাল করব, আর ওই তরকারিগুলো হচ্ছে গরম করে তারপরে দুপুরের খাবারটা খাবো। ঘরদোর খুবই এলোমেলো, কোনো রকমে একটু ঝাড় দিয়ে তারপরে আমি আর কি মোটামুটি করে গুছিয়ে নিয়েছি। আজকে আর ওইভাবে গুছাবো না, কালকে পুরোপুরি ঘরটা ঝেড়ে টেরে তারপর গুছাবো।
এমনিতে আসতে দুপুর পার হয়ে গেছে। আর যেদিন আসা হয় বাবার বাড়ি থেকে সেদিন মন মাইন্ড একদমই ভালো থাকে না, কোনো কাজে মন বসে না। তারপরেও তো কিছু কাজ আছে যেগুলো না করলেই হয় না। তো রাতের বেলায় গাছে দেখেছিলাম একদম জোনাকির মতো ফুটে আছে।
তো সকালে উঠেও দেখি একদম জোনাকির মতো উঠানে পড়ে আছে, খুব ভালো লাগছিল দেখে। আর আমার এই গাছটাই কিন্তু গত এক মাস যাবত এইভাবেই ফুল ফুটছে। গতকাল আপনাদের ভাইয়া বাজার থেকে এই শাকগুলো নিয়ে আসছিল, কিন্তু গতকাল রান্না করি নাই, রাতে কুয়াশায় দিয়ে রাখছিলাম। তো আমাদের মানিকগঞ্জে এখনও অতটা কুয়াশা পড়ে না, পড়েই না বললে চলে, কিন্তু এখানে এসে দেখি যে একটু একটু এখানে কুয়াশা পড়ছে।
তো পুরো শীত জুড়ে যেসব শাক থাকবে আমি এভাবে কুয়াশায় দিয়ে রাখি। কুয়াশায় দিলে শাকগুলো বেশি ফ্রেশ থাকে ফ্রিজে রাখার চাইতে। তবে লাল শাকগুলো ফ্রিজে রাখছি, ভাবছিলাম যে কুয়াশা পড়বে কি পড়বে না, তবে অনেক কুয়াশা পড়ছে। লাল শাকগুলাও দিয়ে রাখা দরকার ছিল, কিন্তু দেই নাই।
বাড়ি আসার পর তেমন কোনো বাজার ছিল না। এই যে আপনাদের ভাই শাক কিনে আনছে, কলমি শাক আর লাল শাক। তো লাল শাকটা এখন রান্না করবো না, কলমি শাকটা রান্না করব। আর চুলায় এই যে ডাল বসাইছি, ডালটা হয়ে গেছে, আর এখন শাক বসিয়ে দিব।
সকালে রান্নাবাড়া শেষ করে তারপর আমি বিছানা গুছাতে এসেছি। আমি যখন সকালে উঠি রান্না করি তখন আপনাদের ভাইয়া বিছানায় শুয়ে থাকে, যার কারণে আমি কখনোই বিছানা গুছিয়ে তারপর রান্না করতে যাইতে পারি না। রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে তারপর বিছানা গুছাই। তো এই চাদরটা ধোয়াই ছিল, এসে চাদরটা পেতে নিয়েছিলাম, তাই চাদরটা আর উঠাবো না আজকে। তো আপনাদের ভাই এই কয়দিন পাশের রুমে শুয়েছে, মেয়েদের রুমে, ওই রুমে টিভি থাকে, রাতে টিভি দেখছে আর শুয়েছে, কারণ সে একা ছিল। এমনিতে আমরা যখন সবাই থাকি এত রাত জেগে সে টিভি দেখে না, কিন্তু আমরা বাড়িতে না থাকায় সারা রাত সে টিভি দেখেই কাটাইছে, কারণ একা একা আসলেই থাকাটা অনেক কষ্টদায়ক, বুঝতে পারি। তারপরে কিছু করার নাই, তাকে যেতে বলছিলাম, আর সে গেলেই বা কয়দিন থাকতো, হয়তো দু একদিন থাকতো, কিন্তু এবার নানান কাজের ব্যস্ততার কারণে যেতেই পারিনি। আর র্যাক ট্যাক সব কিছু এত বেশি অগোছালো হয়ে গেছে। মাত্র 10 দিন ছিলাম, এই 10 দিনে এসে দেখি আমার ঘর একদম বিধ্বস্ত, ঘূর্ণিঝড়ের মতো অবস্থা। কারণ আপনাদের ভাই তো আর গুছায় রাখতে পারে না, কাপড় চোপড় যেখানে যেটা সেভাবেই রাখছে। তো এসে এই ঘরটা আমি গুছায় নিলাম। এটা কিন্তু পরের দিনের ভিডিও, পরের দিন সকাল থেকে আর কি ঘর গোছানোর কাজে লাগছি। আর এমনিতেই মনটা বাবার বাড়ি থেকে আসলে কেমন একটা লাগে, তো সেই আগের পরিবেশের ঘরটা দেখলেও না মনটা ঠিক আগের জায়গায় চলে যায়, খারাপ অবস্থা হয়ে যায় মনের। তো এই জন্য আমি ঘরটার একটু লুকটা চেঞ্জ করতে চাচ্ছি।
তো এই যে দুই ভাতিজাকে ডাক দিয়েছি, এখানে আমার একটা হাঁড়ি পাতিল রাখার উপরে একটা তাক ছিল, সেই তাকটা এখন আমি খুলে ফেলবো। বেডরুমটা একটু নতুন করে গোছাবো। তো ওই তাকটা দুই ভাই মিলে ওরা খুব করে চেষ্টা করছে খোলার জন্য, জিআই তার দিয়ে খুব শক্ত করে বাঁধা ছিল। যাই হোক, শেষ পর্যন্ত ওরা তাকটা খুলে আমার ফ্রিজটাও একদম ওয়াল ঘেঁষে দিয়ে দিয়েছে, মানে আমাদের যে ঘরের যে বেড়াটা, টিনের বেড়াটা ঘেঁষে দিয়েছে। আর পাশে পাশে সব ফার্নিচারই একটার পর একটা ঘেঁষে ঘেঁষে রুমটাকে একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করলাম, তবে পুরোপুরি পারি নাই।
আসলে
আসলে বেডরুমের মধ্যেই আমার খাওয়া দাওয়া চলে। রুমটা অনেক বড়, মাঝখান দিয়ে পার্টিশন করার ইচ্ছা ছিল কিন্তু করব না, কারণ নেক্সট অন্য ধরনের একটু প্ল্যান আছে। হয়তো ঘরের পিছনে একটা কিচেন রুম করব, তখন সব কিছুই ওখানে নিয়ে নেব। এখন আপাতত এভাবেই থাকতে হবে, কিছুই করার নাই। তো আমার এই সাদামাটা জীবনের ছোট্ট একটা ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর এখন আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা আজকের মতো এখান থেকে শেষ করে দেবো। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।